আমাদের দাবি যদি মেনে না নেওয়া হয়, বাংলাদেশের বৃহত্তম ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সকলে আমাদের সঙ্গে রাজপথে নামবে ইনশাআল্লাহ। দেশকে বৈষম্য মুক্ত করেছেন, সেই সমন্বয়করা আমাদের মাঝে এসেছেন, ঠিক কিনা বলেন? সেই দিন বেশি দূরে নয়, অল্প সময়ের ব্যবধানে বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দ আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আপনারা বক্তব্য শুনেছেন, আমরা আন্দোলন করতে এসেছি। এই আন্দোলন আমাদের অধিকার রক্ষার আন্দোলন, এই আন্দোলন আমাদের রুটি রোজগারের আন্দোলন। প্রিয় ভাইরা আমার, আমরা বর্তমান সরকারের প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমরা রমজান নয়, প্রয়োজনে এই ময়দানে প্রেস ক্লাবের সামনে ঈদ উদযাপন করব, কিন্তু এমপি ভুক্ত না নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমরা কথা বলে দিতে চাই, আজকে যারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন, আপনারা দেখেছেন শহীদ কাফেলা বাংলাদেশের বৃহত্তম ছাত্র ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র শিবিরের শিক্ষা বিষয়ক সম্পাদক আমাদের সামনে বক্তব্য রেখেছেন। আপনাদের এখনো বোধগম্য হয় না? আগামী দিনে আমাদের দাবি যদি মেনে না নেওয়া হয়, বাংলাদেশের বৃহত্তম ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সকলে আমাদের সঙ্গে রাজপথে নামবে ইনশাআল্লাহ। আমরা বসে নাই, আমরা বসে থাকার জন্য এখানে আসি নাই। আপনারা লক্ষ্য করুন, ইতিমধ্যেই বিএনপির ভাইয়েরা আমাদের সাথে এসেছে, ইতিমধ্যেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর মিয়া গোলাম পরোয়ার সেক্রেটারি জেনারেল আমাদের পাশে অবস্থান করছেন, সবসময় আমাদের দৃষ্টিতে রেখেছেন। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি, যেই সরকার ওই ক্ষমতা অধিষ্ঠিত হয়েছে বৈষম্যমুক্ত বাংলাদেশ উপহার দেওয়ার জন্য, প্রিয় ভাইরা আমার, আমরা এখনো বৈষম্যের মধ্যে রয়েছি। আমাদেরকে বৈষম্য করে দীর্ঘদিন আমাদেরকে এমপিভুক্ত করা হয় নাই। আমরা যারা এখানে এসেছি, বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়তাবাদী দল বিএনপির করা, বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ জামাত ইসলামের বাইরের দ্বারা গঠিত। টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, জায়গা দিয়ে আমরা প্রতিষ্ঠান করে তুলেছি। আমরা এমপি ভুক্ত হওয়ার জন্য যথেষ্ট আমাদের সেই পরিবেশ ছিল। বৈষম্য করে শেখ রাসেল, শেখ মুজিব, ওই পতনশীল, ওই খুনি লুটেরা শেখ হাসিনার তাবেদার যারা ছিল তাদেরকে এমপি মুক্ত করা হয়েছে। বৈষম্য করে আমাদেরকে এমপি মুক্ত করা হয় নাই।
এই জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই, আপনারা আমাদেরকে বৈষম্যের মধ্যে রাখবেন না। যদি আমাদের উপরে বৈষম্য করা হয়, আপনি লক্ষ্য করেছেন, আমি সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করব, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইদেরকে অনুরোধ করব, আপনারা তাদের কাছে আমাদের কথাগুলো তুলে ধরেন। যদি এভাবে চলতেই থাকে, আগামী দিনে দেখা যাবে বাংলাদেশের ছাত্র জনতা, অভিভাবক, মজুর, আপামর জনগণ এই শিক্ষকদের জন্য রাস্তায় নামতে বাধ্য হবে। এবার আমার, আপনি শিক্ষকদেরকে অভুক্ত রেখে এই দেশকে বৈষম্যমুক্ত করতে পারবেন না। আজকে যে ছাত্ররা আন্দোলন করে বাংলাদেশ থেকে খুনি লুটেরা ভারতের তাবেদার সরকারকে বিতাড়িত করেছে, সেই ছাত্র জনতা, আপামর জনতা এই বৈষম্য মুক্ত করার জন্য আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, ঠিক কিনা বলেন? এবার আমার এর জন্য করে অনুরোধ করব, আপনারা লক্ষ্য করেছেন ক্রমান্বয়ে প্রেস ক্লাব চত্বরে শিক্ষকদের অবস্থান বৃদ্ধি পাচ্ছে, ঠিক কিনা বলেন? আগামী দিনে আমরা আরো সর্বশক্তি প্রয়োগ করে আমাদের অধিকারকে আমরা ছিনিয়ে নেব ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের কাছে অনুরোধ আহ্বান জানাবো, ধৈর্যের বিচ্যুতি ঘটলে চলবে না। আন্দোলন ছাড়া কোনো কিছুই তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারে না, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা প্রয়োজনে রমজান মাসে আমরা এখানে অবস্থান করব। এই জন্য আপনাদেরকে ধৈর্য ধরে এই আন্দোলন শরীর থেকে আমাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য আন্দোলনে অবস্থান করে সময় অতিবাহিত যদি হয়ে যায়, আমরা এই দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনাদেরকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সিরাজগঞ্জের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শিক্ষক মন্ডলী, সম্মানিত প্রিয় সহযোদ্ধা বন্ধু, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার ভাই আমাদের পাশে অবস্থান করছেন। উনি আমাদের সাথে আমাদের দাবিতে একত্রতা ঘোষণা করার জন্য, আমাদের সাথে সংহতি জানানোর জন্য আমাদের মাঝে আসবেন। সম্মানিত শিক্ষক মন্ডলী, আপনারা যারা বক্তব্য রাখছেন, আপনারা যারা বক্তব্য রাখছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সময় ব্যাপারে যে রমজান।
আমরা মহান আল্লাহ পাকের নামে
আমরা মহান আল্লাহ পাকের নামে
শপথ করছি যে
শপথ করছি যে
আমাদের নন এমপিও প্রতিষ্ঠান
আমাদের নন এমপিও প্রতিষ্ঠান
এমপিও মুক্তির ঘোষণা না আসা পর্যন্ত
এমপিও ভুক্তির ঘোষণা না আসা পর্যন্ত
কেউ রাজপথ ছেড়ে যাবে না।
কেউ রাজপথ ছেড়ে যাব না।
হে আল্লাহ, আমাদেরকে শক্তি দিন, আমরা যেন আমাদের প্রতিষ্ঠান এমপিও মুক্ত করে
হে আল্লাহ, আমাদেরকে শক্তি দিন, আমরা যেন আমাদের প্রতিষ্ঠান এমপিও মুক্ত করে বাড়ি ফিরতে পারি।
বাড়ি ফিরতে পারি। আমিন।
আমিন।
ধন্যবাদ।